এখন মাথায় তেল দেবো চপচপা করে, ওর জন্য আমি চুলগুলোকে ভেজাইনি। এই যে আলু কেটে রেখে মনে হয় কীভাবে করছে না করছে তার ঠিক নেই, টেস্টি হবে কি না। ভীষণ মানে খাওয়ার দিকে আমি কিন্তু খুবই খুঁতবো জানি, অল্প খাবো কিন্তু ভালো খাবার খাবো, মানে হিউজ পরিমাণে দরকার নেই, খুবই অল্প কিন্তু ভালো। Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি কিন্তু প্রচুর ভালো আছি। আর এই ভালো থাকাতে কিন্তু আমি খুব সুন্দর টেস্টি টেস্টি খাবার রান্না করছি। তো কী রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। একটা জিনিস ভাজতে বসিয়েছি, হুম এত সময় লাগছে, মানে বেশি না নাড়লে না পুড়ে যাবে, বেশি নাড়ানাড়ি করলে রান্না মানে অনেকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে রান্না করলে বেশ ভালোই লাগে, কি বলো? তো আমি যেটা করছিলাম সেটা হচ্ছে, চলো আগে কী কী করেছি সেটা দেখে নিই। হ্যাঁ, তো এই দেখো আমি আজকে কি রান্না করেছি, ব্রোকলি ভেজেছি, ওখানে বড়ি ভাজা, বেগুন ভাজা আপাতত করা আছে। এখন আমি বড়ি ভাজাটা দিয়ে বেতের শাক রান্না করবো, ঠিক আছে? আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নিয়েছি, দিয়ে বেগুন আর বড়ি দিয়ে এই শাকটা আমি রান্না করব। দেখেছো বড়িটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো একটু ছোট্ট ছোট্ট করে কেটে রাখা বেগুন, এরকম একদম ছোট্ট ছোট্ট করে কেটে রাখা। ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দিয়ে দিয়েছি এবার আমি এই বেগুন, বেগুনগুলোকে কিছুটা ভাজবো, ভেজে নিয়ে কেটে রেখেছি শাক, বেতের শাক, এটাই রান্না করবো। আর রান্না হবে নতুন আলু দিয়ে ডিমের ঝোল। চলো আমি ওইদিকে আলুটা কেটে রেখেছি, আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। এইভাবে গোপালকে আবার তেল মাখাবো, এরকম ভাজা হচ্ছে। চলো আমি রান্নাটা করি নাকি।
এটা একটু ভাজা ভাজা ঢেকে দিই। আমার না ওই রান্না ঢেকে ঢেকে বেশ সুন্দর কষিয়ে কষিয়ে রান্না করবো, ওটা আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, আমি যার কারণে ওই যাত্রার হাতে রান্নাও খেতে পারি না, মনে হয় কীভাবে করছে না করছে তার ঠিক নেই, টেস্টি হবে কি না। ভীষণ মানে খাওয়ার দিকে আমি কিন্তু খুবই খুঁতবো জানি, অল্প খাবো কিন্তু ভালো খাবার খাবো, মানে হিউজ পরিমাণে দরকার নেই, খুবই অল্প কিন্তু ভালো। এই যে আলু কেটে রেখে দিয়েছি, এখন এটাকে খুব সুন্দর করে ধোবো। নতুন আলু মটরশুঁটি দিয়ে একটা হালকা গ্রেভি গ্রেভির মতন ডিমের কারি বলো ঝোল বলো যাই হোক কিছু একটা করবো, কারণ এনে তেল টেলানি ঝোল হবে না, ঝোল বলা যায় না, আবার একদম গ্রেভিও হবে না, তাই কারিও বলতে পারছি না, ওই ডালনা টাইপের একটা হবে। চলো আমি রান্নাটা করি।
এই যে শীতকাল পড়েছে, এবার এই নতুন আলুর আর হচ্ছে মটরশুঁটি দিয়ে এই ডিমের ঝোলটা যে আমি কী পরিমাণে খাবো বন্ধুরা কী বলবো। এর সাথে কিন্তু বাঁধাকপি যা জমে যেত, কিন্তু একটা ওটা একটা আলাদা ভাব আসে, কিন্তু তবুও ভীষণই ভালো লাগে। আমার মতন এইটা খেতে আর কে কে ভালোবাসে জানাবে। আর এই দেখো মানে ডিমের ঝোল হবে, ওর মধ্যে একটু গরম মশলা পড়বে না সেটা তো হতেই পারে না। কালারটা দেখে বুঝতেই পারছো টেস্টটা কেমন হতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু তবুও রান্নার জিনিস কিন্তু বেশ বোঝাই যায়। তো খুব একটা কিন্তু বেশি তেল আমি খাই না, যার কারণে তেলটা অনেকটাই কম আছে। অনেকে বলবে যে হ্যাঁ তুমি কি তেল দাওনি? না, দিয়েছি সামান্য পরিমাণে, মানে যেটা লাগবে আর কি শুধু সেইটুকুই, এক্সেস পরিমাণে আমি খাই না। আর ফাইনালি আজকে রান্না আমার কমপ্লিট হলো। চলো এবার আমি গিয়ে একটু স্নান করে আসি, ভীষণই গরম লাগছে। চলো বন্ধুরা।
এই যে এখন স্নান টান করে আসলাম, যদিও আজকে আমি পুরো হেয়ার ওয়াশ করিনি কারণ অনেকটা বেলা হয়ে গেছে তাই। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই মানে এই রান্নাটা কার কার ফেভারিট সেটাও জানাবে। শীতে কিন্তু এই নতুন আলু দিয়ে ডিমের ঝোল জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও, মানে আমার তো খুবই ভালো লাগে। বাঁধাকপি হলে একটু বেশি ভালো, একটু বেশি পিকনিক পিকনিক একটা আমেজ আসতো। তো যাই হোক, বাঁধাকপি কপালেই নমো। চলো tata, love you friends, love you all, tata. তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, বাই। এখন মাথায় তেল দেবো চপচপো করে, ওর জন্য আমি চুলগুলোকে ভেজাইনি।